আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি থাম্বনেলে দিয়েছি যেরকমটা যে এমন সুযোগ কখনো মিস করবেন না। তো থাম্বনেলের টপিক অনুযায়ী আমি আপনাদের সামনে ছাগল পালন সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ টিপস আলোচনা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা কেন একথা বলছি তার একটি সারাংশ আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো কি সুন্দর মনোরম পরিবেশে বিকেলবেলাতে ঘাস খাচ্ছে। আর এই ঘাস খাচ্ছে এমন একটি জায়গাতে যে এটি একটি মোটা রাস্তা, রাস্তার দুপাশে ডোবা, দুপাশে অনেক পানি ডোবার ভিতরে, কিন্তু রাস্তাটা মোটামুটি প্রশস্ত। আর এখানে বড় কোনো গাড়ি না যাওয়াতে রাস্তার চারপাশটা এমনিতেই ফাঁকা পড়ে থাকে। আর সেখানে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন যে এই যে ঘাস, কি পরিমাণে ঘাস হয়েছে সেটা আপনি হয়তোবা ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপলব্ধি করতে পারছেন যে ছাগলের হাঁটু পর্যন্ত সেখানে ডুবে গেছে ঘাসের এত বেগ। তো বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশে এরকম ধরনের কোনো রাস্তা যদি থাকে তাহলে অবশ্যই আপনারা ছাগল পালন করবেন, এই সুযোগ আপনারা অবশ্যই কাজে লাগাবেন। তো বন্ধুরা, এখানে বিভিন্ন বয়সী ছাগল রয়েছে, যেমন এটি পাটি ছাগল, আর কিছুক্ষণ আগে দেখছিলেন সেটা হচ্ছে একটা পাটা ছাগল। তো এই যে পাটা ছাগল, অবশ্যই আপনারা পাটা ছাগল পালন করলে সে সময় দড়ি দিয়ে বেঁধে রাখার চেষ্টা করবেন, কারণ পাটা ছাগল এমনিতেই দুশ্চরিত্রবানের হয়ে থাকে, বিভিন্ন ছাগলের পিছে পিছে ঘুরে, অর্থাৎ সেটা হারিয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। তো আমি যে কথাটি থাম্বনেলে দিয়েছি সেই থাম্বনেল অনুযায়ী আপনাকে অবশ্যই এ সমস্ত সুযোগকে কাজে লাগাতে হবে। আর এখানে পাক্কি রাস্তা, অর্থাৎ পাকা রাস্তা, সেখান দিয়ে অনেক বড় গাড়ি ছোট গাড়ি মিলে ঝিলে অর্থাৎ মানুষ যাতায়াত করে, এরকম প্রচুর যানজট থাকা সত্ত্বেও এই রাস্তার পাশে কিছু জায়গা এমন আছে যেখানে ঝোপ জঙ্গলে ভরা, আর সেই ঝোপ জঙ্গলের ভিতরেই প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। আর সে ঘাসগুলোই এই ছাগলগুলোর জন্য সবচাইতে উপযুক্ত উপযুক্ত একটি স্থান। তো বন্ধুরা, এই ভিডিওটি শুট করছি সেটা হচ্ছে একটা ঢাকার ভিতরে, অর্থাৎ কাশিমপুর এলাকাতে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে কি বোঝা যাচ্ছে যে আসলে ছাগল পালন করতে গেলে আহামরি আপনার জায়গার প্রয়োজন হয় না, অর্থাৎ যেখানে চিপা চাপা কোনা কাঞ্চি যে আমরা বলি, একটু ফাঁকা থাকলেই সেখান থেকেই ছাগল সহজেই ঘাস খেয়ে নিতে পারে। আর আপনারা সবাই জানেন ছাগল মূলত গাছের আগা ডগা এগুলো এসবই সবচাইতে বেশি খেয়ে থাকে। এদেরকে আপনার অত উন্নত মানের ঘাস এগুলো দিতে হয় না যে আপনাকে দানাদার বা উন্নত মানের ঘাস এগুলো দিতেই হবে, এর কোনো প্রমাণাদি নেই বা হবে না এরকমটা না। আর ছোট্ট প্রাণী হওয়াতে যে কোনো একটি চিপা চাপা জায়গাতেই তারা সহজেই ঢুকে যেতে পারে। এ দেখুন এখানে একটি ঝোপের ভিতরে, অর্থাৎ সেখানে শুধু একমাত্র ছাগলই বা ভেড়া জাতীয় যে প্রাণীগুলো আছে তারাই কিন্তু এখানে যেতে পারবে, অন্যথায় বড় ধরনের প্রাণী এখানে ঢোকারও চেষ্টা করবে না। তো সেখান থেকে কিন্তু ছাগলটি খেয়ে সুন্দর করে উপর দিকে উঠে আসলো, তার কোনো সমস্যা হলো না। দেখুন এটি একটি খাসি ছাগল, এর পেটটি কিন্তু অনেক ভরেই গেছে বিকালবেলা। তো বন্ধুরা, এই যে এরকম চিপা চাইপা জায়গা যেইগুলো আছে আপনার বাড়ির আশেপাশে যদি থেকে থাকে, তবে আর দেরি নয়, আজই আপনি একটি, দুটি বা তিনটি ছাগল ক্রয় করতে পারেন এবং বিকালবেলাতে এগুলো ছেড়ে অবশ্যই পালন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে ডোবাগুলো দেখিয়েছিলাম সে ডোবা, এখানে অনেক মানুষ সেখানে মাছ মারছে বড়শি দিয়ে। আর তার পাশাপাশি এই ছাগলগুলো ঘাস খেয়ে আপন গতিতে ঘাস খেয়ে যাচ্ছে, অর্থাৎ কিছুক্ষণের মধ্যে বেলা অস্ত যাবে আর তখনই ছাগলের মালিক এসে অথবা ছাগল নিজেও বাড়ি চেনে সেখানে চলে যাবে। আর যেতে একটু লেট করলে অবশ্যই কিন্তু সে ছাগলের মালিক আছে বা আমরা যারা আছি অবশ্যই সেই ছাগলগুলো নিয়ে যাব, না হলে এখানে ঝোপঝাড়ের ভিতরে বন্য শিয়াল, শকুন বা যে যেটাই বলেন তার কিন্তু আক্রমণ হতে পারে। অবশ্যই আপনার ছাগলকে খোলা মাঠে এরকম চড়ালে অবশ্যই বিকেল হওয়ার আগে আপনাকে একটু খবর নিতে হবে যে আপনার ছাগলটি ওখানে আছে না নাই। তো বন্ধুরা, আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এদেশের মানুষ বেশিরভাগই মানুষ আমরা আছি যারা কৃষক কৃষিকাজের উপর নির্ভরশীল। আর গবাদি পশুর উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা শিক্ষিত লোক যারা আছি তারা অনেক সময় চাকরি না পেয়ে হতাশগ্রস্ত হয়ে যায়। আর হতাশগ্রস্ত হওয়ার কারণে দেখা যায় যে আমাদের কোনো কাজই মন বসে না, বা আপনার সফলতা কোথায় পাবো, সফলতা কোথায় পাবো, এরকম একটি হতাশার ভিতর পড়ে যায়। তো এরকম হতাশ না হয়ে যদি আমরা দুটি, চারটি, পাঁচটি বা দশটি করে ছাগল যদি আমরা পালন করতে পারি, তাহলে আপনার চাকরির বড় ধরনের চাকরি সমপরিমাণ না হলেও ছোটোখাটো যে চাকরিগুলো আছে, যেমন পনেরো হাজার বিশ হাজার টাকা মাসিক যারা বেতন ইনকাম করেন, তো তাদের চেয়ে কিন্তু একেবারে খারাপ হবে না। তো বন্ধুরা, আমি আশা করি যে ভিডিওটি যারা লাস্ট পর্যন্ত দেখেছেন অবশ্যই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন, এবং এরকম ভিডিও যদি আরও পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনার মতামত কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।